আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা যে কয়টা ল্যাপটপ দেখাবো, সবগুলো ল্যাপটপেই থাকবে 15.6 ইঞ্চি ডিসপ্লে, মানে বিগ ডিসপ্লে। তো এই বিগ ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন একদম মিনিমাম বাজেট, যেখানে 18,500 টাকা থেকে স্টার্ট। অনেক ইউজার আছেন যে প্রফেশনালি তারা ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে, কারণ স্ক্রিনটি একটু বড় হলে গ্রাফিক্স এবং ফটোশপের কাজ করার জন্য সুবিধা হয়। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। এখান থেকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া মোটামুটি লেটেস্ট মডেলের, যেমন 11 জেনারেশন ম্যাকবুক কালেকশন, মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপ আছে এবং এগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 18,500 এবং সেটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। তো এটা হচ্ছে ডেলের ইনস্পাইরন সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ইনস্পাইরন 15 3000 সিরিজ প্রসেসর, এটাতে মানে 3000 সিরিজ মডেল হবে। এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিলভার প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। চাইলে আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক আপনারা চাইলে ইউজ করতে পারবেন। স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে, ল্যাপটপটা black colour, full size keyboard, যেটা আসলে গ্রাফিক্সের কাজ করার জন্য একটু বিগ সাইজের কিবোর্ডের প্রয়োজন পড়ে। এখানে নাম্বার প্যাড সহকারে, পাশাপাশি এখানে যে স্পেসটা আছে গ্রাফিক্সের কাজ করার জন্য হাত রেখে স্পেসটার একটু প্রয়োজন, স্পেসটা যদি বেশি থাকে। এই হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং এবং এই হচ্ছে ব্যাক সাইড লুকিং। মিনিমাম প্রাইজে এর থেকে বেটার আসলে পাওয়াটা পসিবল না বর্তমান বাজার যদি আপনারা ক্যালকুলেশন করেন। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 18,500 টাকা। যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা এক সময়ের খুবই পপুলার বা খুবই জনপ্রিয় মডেল। এটা হচ্ছে HP EliteBook 850 G4। এটার কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা মেটাল বিল্ড, এখানে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, 90% কাভারেজ, যেটা নাম্বার প্যাড সহকারে জয়স্টিক বাটন এবং 4 ক্লিক সহ ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপটা 15.6 inch full HD IPS matte display, fingerprint সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এবং ডুয়েল চ্যানেল র্যাম ফ্যাসিলিটিও আছে। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 37,500 টাকা। কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে কন্ডিশন কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি ডিপেন্ড করে। যেমন আপনারা যদি অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা 30 দিন। আমাদের কাছ থেকে পারচেস করলে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে মোটামুটি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, থিঙ্কপ্যাড T590।
এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা স্পেশালি কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যেমন অফিস ইনভেন্টরির কাজে অথবা অফিস হিসাব নিকাশের কাজে একটা বড় সাইজের ল্যাপটপের প্রয়োজন। এটা বড় সাইজের কেন প্রয়োজন হবে? অনেকে এখানে হিসাব নিকাশ করে থাকেন, এটা ক্যালকুলেটরের অপশন, এই সাইড দিয়ে তারা হিসাব নিকাশ করে থাকেন। এই জন্য এই নাম্বারিং প্যাকটা অফিস ডিপার্টমেন্ট ইউজের জন্য প্রয়োজন পড়ে। তো এই জন্য আমরা বলি এটাকে অফিসিয়াল ইউজ। তার পাশাপাশি আগেই বললাম যে ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন। তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটাতে পাবেন আপনারা অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। বর্তমান বাজারে স্টিল now সবচেয়ে জনপ্রিয় মডেল, মানে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে HP EliteBook 850 G5। Condition, quality প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু আমাদের একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন অথবা কোয়ালিটির উপরেই কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। যেহেতু এগুলো used laptop, আপনারা যতটা ফ্রেশ কিনতে যাবেন অথবা যতটা যে ওপেন বক্স কন্ডিশনের মতো কিনতে যাবেন, ব্র্যান্ড নিউ চকচকের মতো used laptop হবে, তো সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রাইস বেশি দিতে হবে। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 256 GB SSD, fingerprint sensor, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। লুকিংটা হচ্ছে অস্থির বা অসাধারণ লুকিং, দেখতে পাচ্ছেন। কোনো দাগ স্ক্র্যাচ আমাদের ল্যাপটপে থাকবে না, একদম ফুললি ফ্রেশ। আর এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, অরিজিনাল উইন্ডোজ 10 পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। যাদের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য আমরা আজকের কালেকশন রেখেছি। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে HP 15U, মানে 15U G6। এটা Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটাতে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। একটু স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound, সবকিছু ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এক্সট্রা অর্ডিনারি হিসাবে face ID camera, privacy web ক্যামেরাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটাতে 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এএমডি রেডনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। টোটাল ল্যাপটপটাতে 12 জিবি গ্রাফিক্স আছে। যারা স্পেশালি ভিডিও এডিটিং এর জন্য ল্যাপটপ খুঁজছেন, মিনিমাম প্রাইসে একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ হবে, ওয়ার্ক স্টেশন টাইপ, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 62,500। এখানে একদম এক্সাক্ট মেনশন করা আছে ওয়ার্ক স্টেশন। এটা হচ্ছে আপনারা 365 দিন যদি ল্যাপটপটা চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না, এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা থাকে, যে জন্য বলা হয় ওয়ার্ক স্টেশন। একসাথে 3-4 বছর আপনি চালিয়ে রাখতে পারবেন। রেন্ডারিং এর জন্য অথবা ভিডিও এডিটিং এর জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুক, এটার মডেলটা হচ্ছে 850 G7। যাদের বাজেট একটু বেশি আর একটু প্রিমিয়াম সেগমেন্ট চান, একটু ফ্যাশনেবল টাইপের, শো অফ টাইপের, তারা চাইলে এটা দেখতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করার জন্য এখানে সার্কিটের ডিজাইন করা হয় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, একটু বড় সাইজের স্ক্রিন প্রয়োজন, তারা চাইলে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে 850 G7। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। 15.6 inch full HD IPS matte display। এটা পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। এটা কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন ভেরিয়েন্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার পাশাপাশি আরও একটু আপগ্রেড হচ্ছে 850 G8, core i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও পাচ্ছেন আপনারা 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা অ্যাপেলের কালেকশন দেখাবো, একটা হচ্ছে অ্যাপেল আর একটা হচ্ছে সারফেস। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা কেউ যদি মিনিমাম প্রাইজে 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ম্যাকবুক স্পেশালি পছন্দ করে থাকেন, আমার মতে বেস্ট একটা ল্যাপটপ। এটা হচ্ছে 2015 মডেলের। এটা কোর i7 processor, 16 GB RAM, 512 GB SSD. অনেকের কাছে এই ল্যাপটপের প্রাইসটা হয়তো বেশি মনে হবে, আমি একটু তাদেরকে বলবো কোয়ালিটি বা লুকিংটা দেখেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা পোর্ট দেখতে পাচ্ছেন যে মনে হয় না যে প্রত্যেকটা পোর্টে ইউজ করা হয়েছে, এই ধরনের কোয়ালিটি। এটা পারচেস করতে পারবেন অনলি 56,500 টাকা। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আমরা অলরেডি 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কন্ডিশন বা লুকিং এর উপরেই কিন্তু প্রোডাক্টগুলোর প্রাইস ডিপেন্ড করে। নেক্সটে একদম লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। তো এটা কিন্তু আমাদের কাছে বিভিন্ন কন্ডিশন, বিভিন্ন কনফিগারেশনের আছে। এটা হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। যারা একটু শো অফ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, এই ল্যাপটপগুলিতে বেসিক্যালি আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি। এটার রিজনটা হচ্ছে অনেক স্টুডেন্ট আছেন তারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন, ল্যাপটপটা স্লিম হতে হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি থাকতে হবে, যে এমন একটা ল্যাপটপ হবে যেটা আসলে আর কেউ ইউজ করে না, আমি মোটামুটি ইউজ করি, এই টাইপের অনেকে চান। তো এই ল্যাপটপগুলো যেহেতু আনকমন, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাদের জন্য over comfortable. 15.4 inch display আছে। ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজ করার জন্য স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে হলে ভালো হয়। তবে ক্যারি করার জন্য হয়তো অতটা উপযুক্ত হবে না। আবার ল্যাপটপটা যেহেতু স্লিম আছে, সুপার স্লিম বা আলট্রা স্লিম, আমার মনে হয় না ক্যারি করতে প্রবলেমও হবে। এটাও 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, পারচেস করতে পারবেন 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে স্পেশালি একটা ল্যাপটপের ভিডিও করার জন্য। তাদের জন্য আমরা চেষ্টা করেছি আমাদের স্টকে মিনিমাম প্রাইজে বা বেস্ট কোয়ালিটির যে ল্যাপটপগুলো ছিল একটা ভিডিও আপলোড করার জন্য। ওভারঅল আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।